ভাই এটা কি
সম্রাট শাহজাহানের তাজমহল খাট দিয়ে একটা বেডরুম সেট সাজাইছি ভাই, মানে এই যে ফুলও রাখছি ভাই, ভালোবাসার কমতি নাই এটার মধ্যে ভাই।
ভালোবাসায় ভরপুর, ফুল কমতি রাখেন না নাকি?
জি না ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট।
কি কাঠের এটা? কিং সাইজের খাট, ফুল বক্স, ফুল বক্সের খাট থাকবে। দেখেন হাইসাটা এক তক্তা থাকবে, এক তক্তা থাকবে।
এই যে সলিড এক তক্তার।
একটা কিং সাইজের খাট থাকবে, একটা ওয়ার্ডরোবে দেখেন সম্পূর্ণ কাঠ, কোনো বডি স্কোয়ার না।
জি ভাই, একটা ওয়ার্ডরোব থাকবে, এই যে দেখেন কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই, পিছনও কাঠ।
একটা ওয়ার্ডরোব থাকবে,
ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, আপু মনিদের কাছে একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা চমৎকার ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা সুন্দর ড্রেসিং টেবিল থাকবে,
আমাদের এখানে ফ্রি আইটেম থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা কর্নার থাকবে, ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, বালিশের কাভার, এবং কি অনেকগুলো ফুলও পাবেন আপনি,
সাইড বক্স কর্নার থাকবে, সম্পূর্ণ। আপনার বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, এটা আপনার বাসায় যাবে, সাজিয়ে দিয়ে আসবে, আপনি শুধু ঘুমাবেন।
কিনতে হবে না ভাই, সব আমি দিয়ে দেবো। জি ভাই,
এই ফুল বেডরুম সেটটার প্রাইস কত রাখতেছেন?
এটার দাম রাখছি মাত্র 1,25,000 টাকা।
যাদেরই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সেক্ষেত্রে আবার দেখাচ্ছি একটা তাজমহল খাট।
জি ভাই,
দেখেন এটা হলো লেগ সাইড, এটা হলো হেড সাইড। একটা খাট থাকবে কিং সাইজের, একটা ড্রেসিং টেবিল থাকবে চমৎকার মডেল একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস, চার পাল্লার ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব
এই ফুল বেডরুম সেটটার প্রাইস মাত্র 1,25,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স দিতে হবে না,
25,000 টাকা। জি, বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি। আপনাদের ঠিকানা বলে দেন,
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা থেকে মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা বাগিনা ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।